আজকে আবার একটা নিয়ে আসলাম আপনাদের জন্য স্পেশাল রেসিপি, সেটা হলো শাহি কাবাব কিংবা টিকিয়া, যে যেটা বলেন না কেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে 200 গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি এবং গরুর গোশত টুকরো টুকরো করে নিয়েছি, মানে 400 গ্রামের মতন। নিয়ে এবার যাবতীয় যা যা মশলা আছে সবই একে এটায় ব্যবহার করব আমি, লবণ থেকে শুরু করে এভরিথিং সব দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এখানে একটু হালকা তেল দেবো, বেশি তেল দেওয়ার প্রয়োজন পড়ে না, তারপরও হালকা একটু তেল দিব যেন নিচে তেমন লেগে না যায়। এবার আমি সম্পূর্ণ যত মানে বিরিয়ানির মশলা আছে হালকা পাতলা সব, শাহি কাবাব, শাহি জিরা, মানে যা যা আছে সব, জয়ত্রী, জয়ফল, গরম মশলা, এলাচ সব একটু হালকা গরম মানে করে নিয়ে নিয়েছি। থেতো করে নিয়ে যে আমি আমার মতন প্রেশারে সিটি দিয়ে নিব। নিয়ে এই যেভাবে শুকনো শুকনো করে উঠে পাটায় বেশি বেটে নিয়েছি। এই যে পাটায় বেটে এবার কাঁচা পেঁয়াজ এবং পেঁয়াজ ব্রেস্তা করে এর সঙ্গে একসঙ্গে অ্যাড করে নিব। অ্যাড করে ধনে পাতা কুচি দেবো এবং পুদিনা পাতাও দেওয়া যায়, পুদিনা পাতা যার যার ইচ্ছা, মানে সে ধনে পাতা না ইউজ করতে চাইলেও হয়, সমস্যা নাই। এখানে কাঁচামরিচ কুচিও দিতে হয়, কিন্তু আমি দেই না, যেহেতু বাচ্চারা খাবে। তো এই যে আমার ডোটা একটু শক্ত হয়ে গেছে, যে কারণে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা আমি বেশি দিব না, অর্ধেক দিব, কারণ অত শক্ত হয়নি। ডো যদি শক্ত হয়ে যায়, একটা টিপস আর কি, ডো যদি শক্ত হয়ে যায় তো ডিম দিয়ে নরম করতে হবে, আর যদি নরম হয়ে যায় তাহলে পাউরুটি ভিজিয়ে সেটা দিয়ে মাখিয়ে ভালো করে মানে শক্ত করে নিতে হবে। যে আমার ডোর এইটা আমি কিন্তু গোল গোল করে আকার করে নিব। এখন শেপ করে একটা হাতে হালকা আমি তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে সুন্দর করে এটা সুন্দর করে শেপ করে আমি গোল গোল করে করে নিব। আসলে এটা খাবারটা মানে মানে বিকালের নাস্তায় বলেন, বিরিয়ানি, পোলাও সব কিছুতে খেতে ভালো লাগে, মজা লাগে। এটা এইভাবে করে ডিবে ডিবে সব মানে সংরক্ষণ করে রাখা যায় অনেক দিন, তাও বছরখানেও রাখলে ইচ্ছা করলে রাখা যায়, কিন্তু ওরকম না রাখাটাই বেটার। খাবার দাবার যত মানে তাড়াতাড়ি খাওয়া যায় সেটাই বেটার। অনেককে দেখি কিন্তু আমি কখনো রাখি না। ওই যে আমার রেডি। তো চলেন let's go, আমরা ভাজতে চলে যাই। এই যে তেল মানে আমি আগে থেকে মানে আমার ঘরের সাথে মানে ডাইনিং টেবিল তো তো সেখানে আগে থেকে আমি তেল গরম করে এখানে রেখে চলে গেছিলাম। তো এই যে আমি তেলে একদম আস্তে আস্তে করে সব ছেড়ে ভেজে নিব। কিছু আমি ভেজেছি আর কিছু রেখে দিয়েছি ডিবে সংরক্ষণ করে। এই যে হালকা মানে ভেজে, মানে এখানে বেশি তেলও লাগে না, অল্প তেলে ভাজা যায়। তো ভেজে নিব, ভেজে তারপরে পরিবেশন করতে পারেন। আপনার গেস্ট আসলেও গেস্টও দিতে পারেন। ডিবে থাকলে তো এটা মানে কোনো বিষয় না, মানে যখন ইচ্ছা মেহমান আসলো তখন তাকে এমনি সঙ্গে বের করে দুই পিস ভেজে দেওয়া যায়, তারাও অনেক খুশি হয়ে যায়।
যাই হোক, অনেক বকবক করে ফেলছি। আমার রেসিপিটা যদি ভালো লাগে তো আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই। আর ভিডিওটা অবশ্যই দেখে কমেন্ট করবেন। অনেকেই ভিডিও দেখে যায় কিন্তু কমেন্ট করে না, দেখেও কমেন্ট করে। আবার অনেকে আছে ভিডিও পুরো দেখে কিন্তু কমেন্ট করে না, এটা অনেকেই আমি দেখেছি। তো কমেন্ট করলে কিন্তু এখানে আপনারই লাভ, কমেন্ট করবেন অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যে আমার ভাজা পুরো সুন্দর হয়ে গেছে। আর বাইরের অনেক ভয়েস আসতে পারে, এর জন্য দুঃখিত, সবাই ইগনোর করবেন। যে অনেক সুন্দর, আর এইটার ফ্লেভারটা তো ওফ, মানে অসাধারণ ফ্লেভার একটা। এই যে, আর খেতে তো কি বলবো। যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, তো অনেক ভুলভাল বললে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।